আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন দত্তমালঞ্চি স্কুল ময়দানে বিরাট একটি সার্কাস খেলার আয়োজন করা হয়েছে। দেখুন দাঁতের উপর কাঠ নিয়ে কিভাবে লোকটি হাঁটতেছে। বিশ কেজি ওজনের একটা তক্তা দাঁতের উপর ধরে নিয়ে হাঁটতেছে। তার প্রতিভা আছে, দেখুন আল্লাহ তাআলা তাকে কতটা প্রতিভাবান করে দিয়েছে। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্লিজ তোমাদের সবার কাছে অনুরোধ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরপর দেখুন কি হয়, কাগজ খেয়ে তার ভিতর থেকে আস্ত পেপার বের।
খবরে পড়তে না কা পড়লে একটু দেখা যেত।